হ্যালো, সবাই কেমন আছো? শুভ বিকেল, গুড আফটারনুন সবাইকে। কেমন আছো সবাই বলো? সুরজ ভাই কেমন আছো? দিদি ভাই ভালো আছি, তুমি কেমন আছো? Good evening, sorry good afternoon, কেমন আছো সবাই? প্লিজ প্লিজ একটু লাইক ডান করো, সবাইকে বলছি লাইভটায় অবশ্যই একটি করে লাইক করে দিও। কারা কারা কমেন্টে আসছো একটু লাইক করে দিও লাইভটা, ঠিক আছে? একটু ঝটপট জয়েন করো, সবাইকে আমার লাইভে আসার জন্য বলছি প্লিজ। আমি খুব ভালো নেই, কারণ আমার খুব শরীর খারাপ, খুব সর্দি হয়েছে। ও আচ্ছা, মেডিসিন নাও ভাই। তপন দাদা ভাই কেমন আছো? লাইক করে গেলাম। কাজ করছি, আচ্ছা। আচ্ছা, লাইভটা অন রেখে দিতে পারো, অসুবিধা নেই আমার, ঠিক আছে? কাজ করছে, লাইভটা অন রেখে দিতে পারো, আমার কোনো প্রবলেম নেই। প্লিজ প্লিজ সবাই একটু তাড়াতাড়ি চলে আসো, সবাইকে আমার লাইফে স্বাগত। কেমন আছো সবাই? একটু ঝটপট ঝটপট জয়েন করো প্লিজ, তাড়াতাড়ি সবাই একটু জয়েন করো লাইভটা। অবশ্যই কমেন্ট করতে থাকো কে কোথা থেকে লাইভ করছো দেখছো। সরি, আজকে একটু মিস্টেক হয়ে যাচ্ছে কথাগুলো, কেন জানি না।
হুম, অন রাখলাম। আসলে না আমার মনটা আজ ঠিক নেই, তার জন্যই মনে হচ্ছে কথাগুলো উলট পালট হয়ে যাচ্ছে। যেদিন মন ঠিক না থাকে না সেদিন লাইফটা একদম ডিস্টার্ব হয়ে যায়, ঠিকঠাক লাইফটা চলে না, তাই না? আজকেও মনে হচ্ছে মনটা একটু ডিস্টার্ব আছে, তার জন্য লাইফটাতেও ডিস্টার্ব হচ্ছে। হাই হাই হ্যালো, কেমন আছো টিঙ্কু হালদার? ভালো আছি, তুমি কেমন আছো? আচ্ছা, নতুন বন্ধুরা আসছো, একটু কমেন্ট করো তো কে কোথা থেকে লাইভটা দেখছো, আর একটু লাইক করে দাও সবাই। স্ক্রিনে ডবল টাচ করো, একটু লাইক করে দাও। একটাও লাইক দেখতে পাচ্ছি না কিন্তু আমি। আপনি পদে পদে সুন্দর। আচ্ছা, thank you. Jasimuddin, রাজা শেখ, আসসালামু আলাইকুম, কেমন আছো? স্ক্রিনে একটু ডবল টাচ করে লাইক করে দিও, ঠিক আছে? সবার লাঞ্চ হয়ে গেছে? নো ছোট ইমোজি প্লিজ টিঙ্কু হালদার, তোমাকে বলছি কোনো এই ইমোজি দেবে না, ঠিক আছে? সায়ন দাস, বৌদি তুমি খুব কিউট, thank you. কেউ এরকম ইমোজি দিও না প্লিজ, ছোট ইমোজি দিও না। বারবার সবাইকে বলছি। বাঁধাকপির ঝাল কমেন্ট করছে, হ্যালো, খুব নামটা ইন্টারেস্টিং, বাঁধাকপির ঝাল। মানুষ নামগুলো কোথা থেকে পায় আমি ভাবি, মাঝে মাঝে ভাবি কোথা থেকে এত সুন্দর নামগুলো তোমরা পাও। মুন্না হ্যালো, কেমন আছো? আর লাইভটা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও। वैसे तुम कहाँ से हो? मैं बंगाली, बंगाली लड़के। तुम कहाँ से? हाय जी, हेलो। बच्चा ना, बच्चा ना आज घर में। हेलो हेलो, कैसा हो आप जी? मैं लाइव कम करता है। এসকে হোনা হ্যালো, কেমন আছো? সবাইকে লাইভে স্বাগত। দো স্ক্রিন পে লাইক কর দি প্লিজ, স্ক্রিনে একটু ডবল টাচ করে লাইক করে দাও সবাই।
कहाँ से हो जी? मैं बंगाली। घर में मच्छी भात करना তো আবহাওয়া আবহাওয়া এসে গেছে। বেঙ্গলি সখা तुम मच्छी এই তো না। কি গো সুন্দরী, হ্যালো বলো, কেমন আছো? অয়ন দাস ভালো আছি, তুমি কেমন আছো? ক্রেজি টুইন্স হ্যালো, কেমন আছো? আর একটু হ্যালো। কমেন্ট রেখে এলাম, গান শুনে নিও দিদি ভাই। আচ্ছা ঠিক আছে। বলছি তোমার বাড়িতে কি আজকে মাছ ভাত হয়েছিল মুন্না? হ্যাঁ মাছ হয়েছিল, চিকেনও হয়েছিল। সুমন ক্যাসা হো আপ? আমি তো তোমায় দেখি ভালো হয়ে যাই যায় আমি তো তোমায় দেখে ভালো হয়ে যাই। আচ্ছা মন খারাপ আমার আজকে, একটু ভালো লাগছে না। আমায় কি চিনতে পারছো অয়ন দাস? নো, আগে কি তুমি আমার লাইভে এসেছিলে? থোড়া থোড়া বেঙ্গলি জানতে হিন্দি। তুমি বিয়ে করে তোমাকে দেখে বোঝা যাচ্ছে। আচ্ছা সে তো বোঝা যাবে, আমি তো শীতেতে সিঁদুর পরে আছি। কিউট শো হো গিয়া মন কা। মিষ্টি বৌদি কি হয়েছে গো? কিছু হয়নি, একটু মনটা খারাপ। আমি আসিনি বলে মন খারাপ। আমার নাম রিম্পা। দাদা বকেছে? না না।
আমাদের বলা যাবে না। আজকে আমার একটু বাড়ির জন্য মন খারাপ, মানে বাপের বাড়ির জন্য। শ্বশুর বাড়িতে আছি এখন। লাইক করে দিয়েছি, এখন যাচ্ছি রাতের লাইভে কমেন্ট করবো। সুবোধ মধু, রাত্রের লাইভ তো আমি থাকবো না সম্ভবত আজকেও। আজকে রাত্রের লাইভে থাকছি না তো, এখনকার লাইভেই থেকে যাও। সবাইকে বলে দিচ্ছি, অনেকে ভাবছে বোধহয় রাত্রে আবার লাইভে আসবো। এখন আমি রাত্রের লাইভে আবার তো থাকছি না, তোমরা এই লাইভটাই এনজয় করো। হ্যালো বৌদি, রাধে রাধে, কেমন আছেন আপনি? আমি তো ভালো আছি, তোমরা সবার কি খবর বলো? আজকে সবাই লাঞ্চ কি দিয়ে করলে? অয়ন দাস কমেন্ট করছে, অনেক ভালোবাসা তোমাকে, অনেক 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 ভালোবাসা। কেউ ছোট ইমোজি দিও না, সবাইকে বারবার অনুরোধ করছি, নো ইমোজি, ঠিক আছে? কোনো ইমোজি দেওয়ার দরকার নেই তোমাদের। মায়ের জন্য মন খারাপ করছে না? ইয়েস, ঠিক বলেছো। ঠিক আছে, দুর্ভাগ্য আমার মেনে নিতে হবে। হ্যাঁ গো, আজকে রাত্রে লাইভে থাকছি না। আমার তোমাকে যে আমি কমেন্টটা করলে, তুমি কি আমার কমেন্টটা পড়লে নি মুন্না? হ্যাঁ কমেন্ট পড়লাম তো, বললাম মায়ের জন্য। হ্যাঁ, আপনার কি খাবার করলেন গো? আজকে দুপুরে খেয়েছি শিম দিয়ে তোমার সর্ষে বাটা দিয়ে ঝাল, আর হয়েছিল বেগুনের ভর্তা, আর মাছ ভাজা, আর চিকেন কষা। আজকের মেনুতে এগুলি ছিল সিম্পল, ঠিক আছে? মন খারাপ করে না শোনো বৌদি। ও মা গো, এতগুলো! মাকে ভিডিও কল করো, মাকে ভিডিও কল করে কি হবে গো? আপনি কোথায় থাকেন? আমি তো বর্ধমানে থাকি।
বাঙালি ভাষায় যদি কোনো ভুল হয়ে যায় তুমি মাফ করে দেবে। না না, কোনো ভুল হয়নি। সবাই ঠিক আছে তো? হ্যাঁ, বাড়ির সবাই ঠিক আছে। এই ছোট ইমোজি বারবার রিকোয়েস্ট করছি, হাত জোর করে এবার তোমাদের রিকোয়েস্ট করছি, এই ছোট ইমোজি কেউ দিও না প্লিজ। ছোট ইমোজি সবাইকে রিকোয়েস্ট করছি, নো ছোট ইমোজি, হাত জোর করে বলছি। আর তোমাদের কি বলবো বলো, একটু ছোট ইমোজি দিও না প্লিজ। নো মেসেজ ডিলিট, কোনো মেসেজ কেউ ডিলিট করো না, আর প্লাস ছোট ইমোজি দিও না, ঠিক আছে? সঞ্জীব শাহ দাদা ভাই কেমন আছো?
বলছি এই ছাদের চাবিটা দিয়ে দেবে তুই?
দিয়ে যাও।
দিয়ে দেবে আমার এই জোড়া হাত।
কোন ছাদে?
এই ছাদে, নিচের ছাদে।
বাকিদের খবর কই, সবাই আসেও না লাইভে। আরে চৌধুরী welcome জি, খুব মিষ্টি লাগছে। Good evening. Hair style I like, thank you. Please smile. মন খারাপ করে থেকো না, একটু লাইক করে দাও। হারভেন চৌধুরী প্লিজ লাইক ডোজি, আমাদেরও মন খারাপ হয়ে যাবে। Before smile, after I after like.
লাইক তো আসি আশা করি দিয়েছি, thank you সবাইকে। কিন্তু আজকে লাইভের সদস্য সংখ্যা এত কম কেন আমি বুঝতে পারছি না। সবাই কি সরস্বতী ঠাকুর এখনো বিসর্জন নিয়ে ব্যস্ত না বিয়ে বাড়ি, কোনটা? Very beautiful face, so like, thank you. বিনা মেকআপে যদি এত সুন্দর লাগে, মেকআপ করলে কত সুন্দর লাগবে ভাবো তুমি। Like done Saribel Chowdhury, thanks. আরে ভাবছিলাম রাত্রে রাত্রে লাইভে আবার নেটওয়ার্ক না থাকলে তো তোমাদের সঙ্গে গল্প করা হবে না, তার জন্য আবার এখন লাইভে আসলাম। Cute smile very much. Dress I like, thank you. কেমন আছো হীরক সেনগুপ্ত? ভালো আছি, তুমি কেমন আছো? নো মেকআপ, না কোনো মেকআপ করে। আপনি খুব কিউট লাগছে sir, thank you. Haribel Chowdhury why? আমি তো মেকআপ সচরাচর করি না গো, নো মেকআপ, মেকআপ ছাড়া লাইভে আসি। আজও সেই অপরূপ সুন্দরী তুমি। তপন দাদা ভাই হাত তুলছে, thank you. Eyebrows I like. You look like Star Jalsha actress. বাবা, স্টার জলসার অ্যাক্ট্রেসের মতো আমি নই। Mehndi please, no hand mehndi, okay, no hand mehndi. Like করেছি, thank you সবাইকে। একটু বন্ধু করে নিও, যারা এখনো বন্ধু করনি তাদেরকে বলছি।
Nonizi, I am a doctor, please hand. Plan hand. Plain hand. Plain. Plain. Okay, এখনকার ভাবছি লাইভটা করবো না, রাত্রে লাইভ করবো। তোমরা সবাই রাত্রে থাকো। এখন তাহলে ল্যাপটপ বন্ধ করে দিচ্ছি, ওকে? No job. লেখা তোমার দেখে মনে যায়। ভালো আছি, রাত্রে লাইভে এসো। এখন আমি অফ করে দিচ্ছি লাইভ, ঠিক আছে? আমার বাড়ি বর্ধমান। অ্যান্ড you ননেজি ভালা? প্লিজ রাত্রে লাইভে এসো, এখন লাইভটা অফ করলাম। হ্যাঁ, হাউস ওয়াইফ।